আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম অশোক লেল্যান্ডের বারো বারো কিস্তির গাড়ি হাত বদল করা হবে। গাড়িটার মাসিক কিস্তি পঁয়ষট্টি হাজার টাকা করে। একাত্তর কিস্তির গাড়ি, চব্বিশ কিস্তি দেওয়া আছে, সাতচল্লিশ কিস্তি বাকি আছে। গাড়িটার ডিটেলস ভালোভাবে দেখবেন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন সবাই। গাড়িটার চাকার কন্ডিশন দেখুন, নতুনের মতো চাকা, তো নতুন না, ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ। গাড়িটার ডেন পেন্টের কাজ সম্পন্ন করা আছে, মোবিল ডেন দেওয়া আছে, ডিফারেন্সিয়ালের গিয়ার অয়েল ডেন দেওয়া আছে, গিয়ার বক্সের গিয়ার অয়েলও ডেন দেওয়া আছে। তো ডেন পেন্টের কোনো কাজ নাই, অল স্টিল বডি, আঠারো ফুট ডালা, আঠারো ফুট ডালা। তো গাড়িটা যারা নেবেন কিস্তির গাড়ি হাত বদল করা হবে। তো একাত্তর কিস্তির ভিতরে চব্বিশ কিস্তি দেওয়া আছে, সেখান থেকে চব্বিশ কিস্তির ভিতরে কিছু টাকা ওভারডিউ আছে, ওভারডিউ আছে। তো নাম পরিবর্তনে দুইটা সুযোগ আছে। একটা হলো আপনার যদি কোনো ব্যক্তি ইফাদ মোটরসে পরিচিত হন, পরিচিত ব্যক্তি হন, তাহলে তার জন্য কিছু ছাড় হবে। ওভারডিউ আছে তিন লক্ষ সত্তর হাজার টাকা, ওখান থেকে এক লক্ষ টাকা দিলে নাম পরিবর্তন করতে পারবেন। আর অপরিচিত অপরিচিত যাদের ইফাদ মোটরসে যোগাযোগ নাই, কোনো লেনদেন নাই, তাদের জন্য একটু টাকাটা বেশি লাগবে। তো লাখ দেড়েকের মতন, দেড় লাখের মতো হলে নাম পরিবর্তন করে দেওয়া যাবে। তো গাড়িটার ভিডিও মনোযোগ সহকারে দেখবেন সবাই। কাগজটা ট্যাক্স টোকেন আর ফিটনেস চব্বিশ তারিখে ফেল হয়ে গেছে, গতকাল চব্বিশ তারিখ ফেল হয়ে গেছে। ট্যাক্স টোকেন আর ফিটনেস অনলাইনে দেখাচ্ছে সাতাশ হাজার টাকার মতো লাগবে। তো যে অবস্থায় আছে এই অবস্থায় গাড়িটা হাত বদল করা হবে। গাড়িটার মাসিক কিস্তি পঁয়ষট্টি হাজার টাকা, আর কোম্পানির ওভারডিউ আছে তিন লক্ষ সত্তর হাজার টাকা। ওভারডিউ এর সিস্টেমটা দুইটা, একটা হলো এক লক্ষ টাকা দিলে যদি পরিচিত ব্যক্তি হন এক লক্ষ টাকা দিলে নাম পরিবর্তন করতে পারবেন। আর এই অবস্থাতে মালিককে জমা দিতে হবে তিন লক্ষ ষাট হাজার টাকা। তো তিন লক্ষ ষাট হাজার টাকা থেকে কোনো কমের অপশান নেই। যদি কেউ কমে নিতে চান তাহলে তারা যোগাযোগ করবেন না। তিন লক্ষ ষাট হাজার টাকা মালিককে দিবেন, আর কোম্পানিতে পরিচিত ব্যক্তি হলে ওখানে এক লাখ টাকা দিবেন, দিলে নাম পরিবর্তন হবে গাড়িটার। তো যে অবস্থায় আছে এই অবস্থায় গাড়িটা বিক্রি হবে। চাকা টাকা ফ্রেশ কন্ডিশন আছে, কোনো কিছুই খারাপ নাই, গাড়িতে কোনো কাজ নাই, নেবেন আর চালাবেন। যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
কেউ অযথা ডিস্টার্ব করবেন না। মালিককে জমা দিবেন তিন লক্ষ ষাট হাজার টাকা, কোম্পানিতে পরিচিত ব্যক্তি হলে এক লক্ষ টাকা দেবেন। তো তিন লক্ষ ষাটের কম হবে না গাড়ি, তিন লক্ষ ষাটের কম বলে কেউ মাং অযথা বিরক্ত করবেন না। যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। অশোক লিল্যান্ড বারো বারো আইএল, গাড়িটা দুই হাজার তেইশের নয় মাসের রেজিস্ট্রেশন।